আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা 4 পাউন্ড ভ্যানিলা নিয়ে আজকে ভিডিওতে আসলাম। ভিডিওতে দেখানো হয়েছে যে কিভাবে 4 পাউন্ড কেকটা বানানো হয় আর কিভাবে ফুলগুলো বানানো হয়, কিভাবে ফুলের সাথে ডেকোরেশনটা করতে হয় সেটা নিয়ে আসলাম। ফিনিশিংটা তো দেখতেই পারছেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের অনেক উপকৃত হবে, কিভাবে কেকটা বানাতে হয়, কিভাবে ডেকোরেশনটা করতে হয়, এই সব কিছুই এই ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। আর আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ারের মাধ্যমে আমাকে অনুপ্রেরণা জাগাবে। ফিনিশিংটা স্লোলি দেখানো হয়েছে যাতে করে আপনারা বুঝতে পারেন কিভাবে ফিনিশিংটা আনতে হয়। ওকে, এখন অরেঞ্জ কালারটা বানানো হচ্ছে। অরেঞ্জ কালারের ভিতরটি একটু কোকো পেস্ট দিয়ে দিব, কারণ ওই কেকে এরকম একটা কালার ছিল, এই জন্য ওই কেকটা সেম করার জন্য আমার অরেঞ্জ কালার আর কোকো পেস্ট দিতে হয়েছে। এখন দেখতে পাচ্ছেন এটা নজেল, গোলাপের নজেল দিয়ে সাইডে বর্ডারটা দিয়েছি। আপনারা চাইলে রিবন দিয়েও দিতে পারেন। এখন কিভাবে ডেকোরেশনটা করতে হয় সেটা দেখাচ্ছি।
একটা পাইপিং ব্যাগ নিয়েছি, পাইপিং ব্যাগটা আমি একটু কেটে নিয়েছি, একটু মোটা করে কেটে নিয়েছি।
সাইডে লাভগুলা দেওয়া হচ্ছে। সাইডের লাভগুলা শেষ। এখন গোলাপটা কিভাবে তুলতে হয় সেটা দেখাচ্ছি। এটা অনেক সাধনা, অনেক ত্যাগের বিনিময়ে কিন্তু ফুলটা হয়, অনেক কষ্ট করতে হয় তারপর হয়। তো ভিডিওটা মন দিয়ে দেখবেন, তাহলে ভালোভাবে শিখতে পারবেন। এখন যে অরেঞ্জ কালারটা বানিয়েছিলাম, অরেঞ্জ কালার যেটা বানিয়েছিলাম সাইডে দেওয়ার জন্য, সেটা দিয়ে উপরে কিছু লতের ডিজাইন দিয়ে দিয়েছি, সাদা দিয়েও দিয়ে দিয়েছি। এখন পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। কিভাবে পাতাটা পাইপিং ব্যাগ দিয়ে আমি পাতাটা বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। পাইপিং ব্যাগ দিয়ে পাতা বানিয়ে নিলে সেটা অনেক সুন্দরই হয়। আপনারা চাইলে লজেন দিয়েও বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন সাদা কিছু ড্রপ দিয়ে দিচ্ছি সৌন্দর্য বন্টনের জন্য। আজকের জন্য এই পর্যন্তই। আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।